নিউটাউনের যে আবাসনে এনআইএর এসপি ধনরাম সিং এর সঙ্গে জিতেন্দ্র তিওয়ারির বৈঠক হয় বলে অভিযোগ করেন কুণাল ঘোষ, সেই আবাসনে ইতিমধ্যেই পৌঁছে গিয়েছে এবিপি আনন্দ। সরাসরি কথা বলে নেবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি অর্ণব মুখোপাধ্যায়। অর্ণব, কিছুক্ষণ আগেই কুণাল ঘোষ সাংবাদিক বৈঠক করে বিস্ফোরক অভিযোগ করেছেন। এই মুহূর্তে তুমি যে ঠিকানায় রয়েছো সেই ঠিকানায় এনআইএর এসপি ডিআর সিং এর বাড়িতে গিয়ে গত 26শে মার্চ সন্ধ্যে 6:30টায় বিজেপি নেতা jitendra tiwari তিনি বৈঠক করেন। এমনকি তৃণমূলের তরফ থেকে এই আবাসনের ভিজিটার্স বুকে বিজেপি নেতার সই পর্যন্ত দেখানো হয়। তৃণমূলের অভিযোগের প্রেক্ষিতে তুমি এই ঠিকানায় রয়েছো, কি তথ্য রয়েছে তোমার কাছে?
দেখো, তৃণমূল কংগ্রেসের অভিযোগ যে এই আবাসনেতেই থাকেন এনআইএর এসপি এবং এই আবাসনেই তার সঙ্গে 26শে মার্চ দেখা করতে আসেন হচ্ছে বিজেপি নেতা jitendra tiwari এবং তার পরিপ্রেক্ষিতে যে ভিজিটার্স বুক রয়েছে তার একটা কপি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দেওয়া রয়েছে, যেখানে লেখা রয়েছে জে কে তিওয়ারি এবং তিনি যে ফ্ল্যাটে এসছিলেন J066 এবং তিনি এসছিলেন 6:30টার সময়। এবং যেটা বক্তব্য তৃণমূল কংগ্রেসের যে এটি হচ্ছে এনআইএর এসপি যিনি রয়েছেন সেই ধনরাম সিং এখানে রয়েছে, সেই ধনরাম সিংয়ের এটি হচ্ছে তোমার ফ্ল্যাট এবং এই যেখানে আমরা দাঁড়িয়ে রয়েছি নিউ টাউনে, এখানেই তিনি এসেছিলেন এমনটা বক্তব্য। তোমাকে দেখিয়ে দেবো যে এটি একটি আবাসন এবং বহুতল রয়েছে এখানে, ভেতরে একটা কমপ্লেক্স, অনেকগুলো বহুতল এখানে রয়েছে এবং তার দুটি গেট রয়েছে, একটি রয়েছে ইন গেট এবং আরেকটি রয়েছে আউট গেট। এবং এই ইন গেটেতে কিন্তু আমরা যেরকমভাবে দেখতে পাচ্ছি যে ওপরে সিসিটিভি রয়েছে, যেরকমভাবে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এটাও বলা হয়েছে যদি jitendra tiwari এটা অস্বীকার করেন সেক্ষেত্রে তারা ভিডিও রিলিজ করবেন এবং সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে এই ইনগেট এবং আউটগেটের আলাদাভাবে সিসিটিভি রয়েছে, অর্থাৎ কে ঢুকছেন কে বেরোচ্ছেন সেটা কিন্তু ভিডিও রেকর্ডিং থাকা সম্ভব। অন্যদিকে আমরা যেটা দেখতে পাচ্ছি যে এখানে রয়েছে, এখানে তোমার সিকিউরিটির বসার জায়গা রয়েছে এবং সিকিউরিটির কাছে যেমনটা জানা যাচ্ছে এ দেখো একটি রেজিস্টার বুক রয়েছে, ভিজিটার্স রেজিস্টার বুক যেটা সেটি এখানে রয়েছে এবং সেই ভিজিটার রেজিস্টার বুক ছাড়াও যেটা বলা হচ্ছে এখানে যারা নিরাপত্তার দায়িত্বে আছেন তাদের যেটা বক্তব্য যে অ্যাপের মাধ্যমেও কিন্তু ভিজিটাররা রেজিস্টার করতে পারেন, অর্থাৎ অ্যাপের মাধ্যমে তারা কিন্তু রেজিস্টার করে তারা ভেতরে ঢুকতে পারেন। দুটো প্রক্রিয়ায় হয়, একটা হচ্ছে এই রেজিস্টার বুকে তারা করতে পারেন এবং অ্যাপের মাধ্যমে করতে পারেন। অন্যদিকে কারা ঢুকছেন এবং কারা বেরোচ্ছেন সেক্ষেত্রে এই সিসিটিভিতে সেটা কিন্তু ধরে থাকার সম্ভাবনা রয়েছে। তো স্বাভাবিকভাবে এর ইতিমধ্যেই আমাদের সঙ্গে এক সিকিউরিটি গার্ডেরও কথা হয়েছে, যিনি জানিয়েছেন 26 তারিখ তার ডিউটি ছিল কিন্তু এই ফ্ল্যাটটি কার সেটা তারা স্বাভাবিকভাবেই তারা জানেন না বলে জানিয়েছেন এবং jitendra tiwari তিনি এসেছিলেন কি সে ব্যাপারেও তাদের কাছে কোনো তথ্য পাওয়া যায়নি। যদিও তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বলা হয়েছে যে রেজিস্টার যে বুক রয়েছে তার রীতিমতো একটি জেরক্স কপি দিয়ে এবং সেই সঙ্গে একটি চুক্তিপত্র দিয়ে দাবি করা হয়েছে যে এনআইএর এসপি এখানেই থাকেন এবং তার সঙ্গেই jitendra tiwari তিনি দেখা করতে এসেছিলেন এবং তার পরপরই এনআইএর অ্যাক্টিভিটি শুরু হয়েছে এবং তাদের অভিযোগ যে এখানে তাদের হাতে লিস্ট তুলে দেওয়া হয়েছিল, সুতরাং তারা পুলিশি তদন্ত দাবি করেছেন। তার পাশাপাশি তারা এও দাবি করেছেন যে সেই সময় এদের দুজনের ফোন থেকে কার কার কাছে ফোন গিয়েছিল সেটাও যেন দেখা হয়। পাশাপাশি তৃণমূল কংগ্রেসের বক্তব্য এই সময়ের আগে এবং পরে আরও দুই বিজেপি নেতা, তাদের নামও প্রকাশ্যে ক্রমশ আনা হবে, তারাও এসেছিলেন, সে তথ্যও তাদের কাছে রয়েছেন। এবং জিতেন্দ্র তিওয়ারির বিষয়ে বলা হয়েছে যে তাদের কাছে ভিডিও ফুটেজ আছে, যদি চ্যালেঞ্জ করা হয় সেক্ষেত্রে তারা ভিডিও ফুটেজও আগামী দিনে কিন্তু প্রকাশ করতে পারে। তো এইটা নিয়ে স্বাভাবিকভাবেই।
একদমই অর্ণব, তৃণমূলের তরফ থেকে যে অভিযোগ করা হয়েছে যে সিসি ক্যামেরা ফুটেজ প্রকাশ করা হবে 48 ঘন্টার মধ্যে, যদিও সেই সমস্ত অভিযোগে অস্বীকার করেছেন বিজেপি নেতা jitendra tiwari.